তো সংগ্রামী জনতা, আমি আউলি গেছি, আমার আর কথা হচ্ছে না, আমি গেলাম। ভালো, এর ভোটার বেশি, মানুষ আমাকে ভোট দিবে আমাকে।
আরে আপনি চুপ হন তো, এত ফেললাম না, আপনি ভাষণ দেন।
এবারে আপনাদের মাঝখানে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন গার্লফ্রেন্ডের দোয়ায় প্রার্থী ছক্কু মিয়া, যার জন্য আপনারা বিগত 3 ঘন্টা অপেক্ষায় ছিলেন।
এই মিয়া কতক্ষণ কথা বলে। সংগ্রামী জনতা, আপনারা সবাই কেমন আছেন? আমি জানি আপনারা বিগত 3 ঘন্টা ধরে আমার জন্য অপেক্ষা করতেছেন। ইনশাআল্লাহ আর কোনো অপেক্ষা করতে হবে না প্রিয় যুবক ভাইয়েরা।
আরে নেতা সাহেব, এখানে তো কেউ নাই, আর এখানে ফাঁকা একটা ডিগি পড়িয়েছে, আর আপনি লোকের কথা বলতেছেন।
এই আস্তে কথা বল, আস্তে। সংগ্রামী জনতা, আমার শ্রদ্ধেয় ছোট ভাই, বড় ভাই, আপনারা আমাকে যদি গার্লফ্রেন্ডের দোয়া মনোনয়ন প্রার্থী হিসাবে আপনারা যদি আমাকে বিবেচিত করেন, আমি কথা দিচ্ছি, এই যে আপনারা পার্কে ঘোরাঘুরি করেন গার্লফ্রেন্ডকে নিয়ে, আর আপনাকে এভাবে ঘোরাঘুরি করতে হবে না, সোজা বাসি হোটেল করে দেব। সংগ্রামী যুবক জনতা, আপনারা যদি আমাকে এমপি বানান, বেশি দেরি হবে না আমার কার্যক্রম দেখতে, কারণ 12 তারিখ নির্বাচনের পরে 14 ফেব্রুয়ারিতেই আমার কার্যক্রম আপনারা দেখতে পাবেন। বলুন ঠিক না বেঠিক?
ও নেতা সাহেব শোনেন, আমি কি কই, আমার কিন্তু একটা গার্লফ্রেন্ড আছে, কিন্তু গার্লফ্রেন্ড আমার ভয় পায়, মানে বাইরে যদি আমি নিয়ে আসি না, ও খুব ভয় পায়। এটা কি ব্যবস্থা হবে?
অবশ্যই ব্যবস্থা হবে, তোমাকে আলাদা একটা রুম নিয়ে দেবো, যে রুমে কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। তো আমার
আরে নেতা সাহেব শোনেন, আপনার কোনো ভাষণ দেওয়া লাগবে না, আপনি অলরেডি এমপি হয়ে গেছেন।
বলিস কি, তারপরও আমাকে কিছু বলতে হবে।
হ্যাঁ, আপনি অলরেডি এমপি হয়ে গেছেন।
সংগ্রামী জনতা, এতদিন আমরা কথা বলতে পারি নাই, কারণ ফ্যাসিস্টরা আমাদেরকে এমন ভাবে কিপ্ট করে রেখেছে কথা বলার মতো।
আরে নেতা সাহেব, আপনার সামনে তো কেউ নেই, আপনি কাক বলতেছেন এগুলা?
এই সব বলতে হয়। এই যে ফেসবুকে অনেকে দেখবে, দেখে মনে করবে এ পাওয়ারফুল এমপি, বুঝছো আমার বিষয়টা? তো আমাকে বলতেই হবে।
ও নেতা সাহেব, আমার কথা বোঝেন না কেন? খালি আপনি খালি হাত দিয়ে খালি সামনের দিকে এগিয়ে যান। আপনার যে পদবিটা ওইটা কি?
আমার পদবি মানে আমি হলাম গার্লফ্রেন্ডের দোয়া মনোনয়ন প্রার্থী জনাব AKM ছক্কু মিয়া। তুমি কি আমাকে চেনো না?
আর এতদিন থেকে আপনার সাথে আমি বেড়াই, আপনাকে আমি না চিনি মানে?
তাইলে এখানে জিজ্ঞেস করে কেন? কারণ ফেসবুকে সবাই আমাকে দেখবে, দেখে মনে করবে এর পারফরমেন্স ভালো, এর ভোটার বেশি, মানুষ আমাকে ভোট দিবে আমাকে।
আরে আপনি চুপ হন তো, এত ফেললাম না, আপনি ভাষণ দেন।
আচ্ছা ঠিক আছে, সংগ্রামী যুবক এবং ছাত্র জনতা,
হ্যাঁ মিয়া, আপনার কোনো ভাষণ হয় এগুলা? একটা কথা খালি বারবার বলেন সংগ্রামী সংগ্রামী। আপনি গার্লফ্রেন্ড পদপ্রার্থী, গার্লফ্রেন্ড বিষয়ে আপনি বক্তব্য দিবেন।
তো আমার যুবক ভাইয়েরা, তোমাদেরকে আমি একটা কথাই বলবো, এই যে তোমরা যখন গার্লফ্রেন্ডকে নিয়ে পার্কে পুর্কে ঘুরতে যাও, তোমাদের কেন ভয় করতে হয়? বাবা মায়ের ভয়ে।
হ্যাঁ, আপনার কথা হয় না, আপনি খালি এগুলো এত ভাবে করলে হবে। বলেন যে যারা সিঙ্গেল আছে তাদেরকে আমি 14 ফেব্রুয়ারিতে মিঙ্গেল করে দেবো, এইভাবে ভাষণ দেন।
যারা সিঙ্গেল আছেন তাদেরকে গার্লফ্রেন্ডের ব্যবস্থা করে দেব।
হ্যাঁ
এবং আমার একটা দাবি রে ভাই, একটা দাবি, এই যে তুমি যখন গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি করতে যাও, কেন প্রাইভেটের কথা বলে পালিয়ে আসতে হয়? বাবা মাকে কেন ভয় করে আসতে হয়? এই ভয়টাকে আমি দূর করব, দূর করব, দূর করব। তো সংগ্রামী ছাত্র জনতা,
এই সর, নেতা সাহেব ভাষণ দিচ্ছে। মিয়া, আপনি একটা এমপি মানুষ, আমি না হয় বাপ মা এক কাটে আসবে ভাই, এড়ে যে স্থানীয় পোলাপান আমার কট দেয়, আমি তো কিছু করে পাই না।
আপনি জেনে খুবই অখুশি হবেন যে আমি প্রত্যেকটা কাজ করলেও এই কাজটা আমি কোনোভাবেই বন্ধ করতে পারবো না।
হ্যাঁ,
কারণ যারা তোমাদেরকে গার্লফ্রেন্ডকে নিয়ে এলে কর দেয়, তারাই হচ্ছে আমার মতো পাওয়ারফুল এমপি লোক।
নেতা সাহেব কি বলেন এগুলো সব বলি দেন কেন? হ্যাঁ, এগুলো বলে দিলে হবে?
ও থুকু থুকু থুকু, এই আমার সামসারাই তোমাদেরকে কর দেয়, সমস্যা নাই।
আরে নেতা আবার এই কথা বলেন কেন? আপনি সব গোল্লায় দিবেন দেন কেন? বলেন যে আমি এটার ব্যবস্থা নেব, তোমরা তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে সেইভাবে চলতে পারবে, এইটা বলেন।
তো সংগ্রামী জনতা, আমি আউলি গেছি, আমার আর কথা হচ্ছে না, আমি গেলাম।